F of x equal to 1 plus x cube plus x to the power 6 divided by x cube হলে দেখাও যে f of x square equal to f of x inverse 2, এটা দেখাইতে বলছে। তো আমরা কি করব, এই টাইপের অঙ্ক হলে প্রথমে আমরা দেওয়া আছে f of x equal to এটা লিখে নিব। এফ অফ এক্স এর মান কত আছে 1 plus x cube plus x to the power 6 নিচনে হচ্ছে এক্স কিউব, এটা আমরা লিখে নিলাম। এখন আমাকে প্রথম অংশে দেওয়া আছে এফ অফ এক্স স্কোয়ার, তো আমরা লিখতে পারি অতএব f of x square, f of x square মনে রাখবেন এখানে এফ অফ এক্স এর মান তারা দিয়ে দিয়েছে। এখন প্রথমে আমাকে এফ অফ এক্স স্কোয়ার মান বের করতে বলছে, তো আমি এফ অফ এক্স স্কোয়ার মান যদি বের করতে চাই আমি কি করব, এই ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এখানে এক্স এর মান, এক্স এর পরিবর্তে আমরা এক্স স্কোয়ার লিখেছি, তো এক্স এর মানটা হবে এক্স স্কোয়ার, তার উপরে আছে কি কিউব, প্লাসের প্লাস আবার এক্স এর মান, এক্স এর মান কি এক্স স্কোয়ার, তার উপরে আছে কি 6, আর নিচনে এক্স এর মান, এক্স এর মানটা হবে এক্স স্কোয়ার, তার উপর হচ্ছে 3। দেখুন এখানে আমি কি করেছি, এখানে এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসিয়েছি, কারণ প্রথমে আমাকে তারা বলেছে এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসাইতে, তো এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এক্স এর মান হচ্ছে এক্স স্কোয়ার, তার উপরে কিউব প্লাসের প্লাস আবার এক্স এর মান এক্স স্কোয়ার তার উপরে 6। দ্বিতীয়টা হচ্ছে এক্স এর পরিবর্তে এফ অফ এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার তারপরে কি কিউব। তো আমি এখানে যদি এখন এটাকে হিসাব করি তাহলে দাঁড়াইতেছে ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এখানে এক্স এর এক্স, তিন দুগুণা কত 6, প্লাসের প্লাস এখানে দেখুন এক্স এর উপরে স্কোয়ার, তাহলে 6 দুগুণা কত, এক্স এর উপরে 6 দুগুণা 12, আর এখানে এক্স এর এক্স এখানে 3 দুগুণা কত 6। তো এখান থেকে এই অবস্থায় আমরা প্রথম অংশ রেখে দেব। এবার দ্বিতীয় অংশতে বলা হয়েছে এবং তারা কি বলেছে এফ অফ এক্স, দেখুন এফ অফ আছে কি এক্স এর উপরে ইনভার্স 2, ইনভার্স মানে হচ্ছে কোনো কিছুর উপরে যদি ইনভার্স থাকে সেখানে 1 by 2 1 by x square লেখা যায়। যদি ইনভার্স থাকে ইনভার্সের পরিবর্তে আপনি 1 বাই আর এখানে যে মানটা আছে মানটা তার উপরে লেখা যায় 1 বাই এক্স স্কোয়ার। তো আমরা এবং কি বলেছে f of x inverse 2, এখন এক্স ইনভার্স 2 এর মান বের করব। দেখুন এখানে এক্স এর পরিবর্তে আমরা এক্স ইনভার্স 2 অর্থাৎ 1 বাই এক্স স্কোয়ার বসাবো। তো এখানে ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এক্স এর মান, এক্স এর মান এক্স ইনভার্স 2 মানে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, এক্স এর মান এক্স ইনভার্স 2 মানে 1 বাই এক্স স্কোয়ার তার উপরে আছে কি কিউব, আর এই প্লাসের প্লাস আবার এক্স এর মান, এক্স এর মান হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার তার উপরে কি 6, আর আবারও এক্স এর মান, এক্স এর মান হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার তার উপরে হচ্ছে কিউব। দেখুন এখানে আমি কি করেছি, এখানে এই এক্স এর পরিবর্তে এক্সের পরিবর্তে এক্স ইনভার্স টু অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবেন। তো ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এক্সের মান এক্স ইনভার্স টু মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এই কিউবের কিউব প্লাসের প্লাস আবার এক্সের মান ওয়ান বাই এক্স স্কোয়ার তারপরে পাওয়ার সিক্স, আর এই এক্সের মান ওয়ান বাই এক্স স্কোয়ার তারপরে কিউব। তো এখানে আমি এখন এটাকে যদি আমি হিসাব করি ওয়ানের ওয়ান দাঁড়ায় প্লাসের প্লাস ওয়ানের উপরে যদি কিউব করি ওয়ান আসবে, আর এক্সের এক্স আর তিন দুগুণা কত ছয়, প্লাসের প্লাস ওয়ানের উপরে সিক্স দিলে ওয়ানই আসবে, এক্সের এক্স ছয় দুগুণা কত 12, আর নিচনে হচ্ছে ওয়ানের ওয়ান, ওয়ানের উপরে কিউব করলে ওয়ান, আর এই এক্সের এক্স তিন দুগুণা ছয়। এখানে আমি দেখুন কি করেছি, এখানে আমি জাস্ট এটাকে এই ওয়ানের ওয়ান লিখে দিয়েছি, প্লাসের প্লাস ওয়ানের ওয়ান এক্সের এক্স তিন দুগুণা ছয় প্লাসের প্লাস ওয়ানের উপরে সিক্স দিলে ওয়ান আসবে, এক্সের এক্স ছয় দুগুণা 12। আর এখানে কি করেছি, এখানে আমি দেখুন এই ওয়ানের ওয়ান নিচনে ওয়ানের ওয়ান আর হচ্ছে যে এক্সের এক্স তিন দুগুণা ছয়। এবার পরের লাইনে আসি, পরের লাইনে আমাকে লসাগু করতে হবে। লসাগু এর জন্য আমি এখান থেকে এখানে আছে কত x to the power 12 R এক্সের পাওয়ার আছে কত সিক্স। সবচেয়ে বড় কোনটা, বড়টা লসাগু নেবেন, এক্স টু the পাওয়ার কত 12, অর্থাৎ বড়টা আমি লসাগু নিয়ে নিলাম। সবসময় বড়টা লসাগু নেবেন, এই বড়টা লসাগু নিয়ে নিলাম। এখন এখানে x to the power 12 আর এখানে এক্স ওয়ান ওয়ান আছে, যেহেতু নিচনে কিছু নাই, নিচনে কিছু না থাকলে ওয়ান দ্বারা ডাইরেক্ট গুণ করবেন, তাহলে x to the power 12 একে x to the power 12 প্লাসের প্লাস। এখন আমি কি করব, এখানে আছে 12টা আর এখানে আছে 6টা, 12টা থেকে যদি 6টা বাদ দিয়ে দিই থাকবে 6টা, অর্থাৎ x to the power six প্লাসের প্লাস। এখানে দেখুন আছে 12টা, এখানেও 12টা, তো 12টা 12টা কাটা গেলে থাকে কত ওয়ান, আর নিচনে থাকতেছে কত one by x to the power six। এখানে দেখুন আমি কি করেছি, জাস্ট এখানে এই যে এই অংশটুকু থেকে আমি লসাগু নিয়েছি। লসাগু এখানে 12 আছে, এখানে সিক্স আছে, তো 12 লসাগু নিয়েছি, 12 দ্বারা ওয়ানকে ডাইরেক্ট গুণ করেছি, x to the power 12 একে x to the power 12 প্লাসের প্লাস, এখানে আছে 6টা আর এখানে আছে 12টা, 12টা থেকে 6টা বাদ দিলে থাকবে 6টা, এই যে six x to the power six প্লাসের প্লাস, এখানে আছে 12টা, এখানে আছে 12টা, 12টা 12টা কাটা রয়েছে ওয়ান, নিচনে যা আছে তা। এখন আমি এখান থেকে আমি কি করতে পারি, এখান থেকে আমি একটা সিদ্ধান্তে আসতে পারি। দেখুন এখান থেকে আমি এটাকে এক লাইন বানিয়ে দিতে পারি, লিখতে পারি এক্স টু the পাওয়ার, অর্থাৎ এটাকে একটু সাজিয়ে লিখব এক্স, এটাকে যদি প্রথম অংশের মতো আমি সাজিয়ে লিখি, এখান থেকে আমি এই সিদ্ধান্তে আসতে পারি, এটাকে প্রথম অংশের মতো যদি আমি সাজিয়ে লিখতে চাই, যে সাজিয়ে লিখতে পারি যে কি লিখতে পারি আমি এখানে প্রথম অংশের মতো যদি সাজিয়ে লিখি আমি, তাহলে আমার দাঁড়াচ্ছে কি, আমার দাঁড়াচ্ছে দেখুন এই যে এখানে ওয়ানের ওয়ান প্লাসের প্লাস এক্সের পাওয়ার কত সিক্স, এই যে এক্সের পাওয়ার সিক্স প্লাসের প্লাস এক্সের পাওয়ার কত 12, আর নিচে কি এক্স টু the পাওয়ার কত 12 ইন্টু, এবার এটা নিচেরটা উপরে উঠাইয়ে দিবেন, নিচে উপরে উঠাইলে এক্স টু the পাওয়ার কত সিক্স, নিচে হচ্ছে কত ওয়ান। আপনি এই পজিশন আইসা জাস্ট কী করবেন, গুণ করে উল্টে দিবেন। এখানে দেখুন কি আছে, এই যে এইটাকে একটু সাজিয়ে লিখছি যে প্রথম অংশের মতো বানাইতে হবে, যে প্রথম অংশের মতো, প্রথম অংশে কি আছে 1 plus x to the power six x to the power 12, 1 plus x to the power six x to the power 12। প্রথম অংশের মতো বানাইতে হইলে তাহলে আমাকে কি করতে হবে, এটাকে একটু এই লাইনটাকে একটু সাজিয়ে লিখতে হবে। তো আমি ওই শেষ থেকে সাজাইলাম 1 x to the power six plus x to the power 12 আর নিচে এক্স টু the পাওয়ার কত 12। এখানে দেখুন গুণ করে গুণ করে উল্টে দিবেন, এই নিচেরটা উপরে উপরটা নিচে। এখন দেখুন এই 6টা আর 12টা থেকে যদি 6টা বাদ দিয়ে দিই তাহলে এক্স টু the পাওয়ার কত থাকতেছে সিক্স। তো আমি এটাকে যদি এখন লিখতে পারি 1 plus x to the power six plus x to the power 12 আর নিচে হচ্ছে এক্স টু the power six. এখন দেখুন এই অংশের সাথে এই যে এই অংশের সাথে এই যে এই অংশটুকু এই অংশটুকু মিলে গেছে। দেখুন 1 plus x to the power six x to the power 12 divided by six, এই অংশ মিলে গেছে। অতএব f of x square equal to f of x inverse two প্রমাণিত। প্রমাণিত এটাই দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে। এই টাইপের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।